Guys, welcome back to my channel sonasakshi's all in one. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আমি ভালো আছি, আশা করি তোমরাও সকলে ভালো আছো। মানে আমি ওই ভালো মানে তোমাদের কাছে বলতে হয় তো সেইটুকুনি। তো আশা করি তোমরা সকলে ভালো আছো। তো কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, আশা করি ভালো লাগবে। যাই হোক, আজকে আমি কোনো বকবক করবো না তোমাদের সামনে, আমি জাস্ট একটা তোমাদের রেসিপি শেয়ার করব, তোমরা একটু দেখো কেমন লাগলো বলো অবশ্যই, হ্যাঁ কমেন্টে জানিও। তো অনেক দিনই ভিডিও দেওয়া হয়নি তোমাদের সামনে, তো কেউ কিছু মনে করো না, ঠিক আছে? তো কি বলবো, মানে আশা করি রেসিপিটা দেখলে তোমাদের ভালো লাগবে। হচ্ছে গিয়ে মানে দারুণ রেসিপি, ঠিক আছে, বিয়ে বাড়ির স্টাইলে। তো হচ্ছে গিয়ে বলবো না আর বেশি কিছু, তো তোমরা দেখলে বুঝতে পেরে যাবে। তো হচ্ছে গিয়ে কি বলবো, আরও 2-3 দিন ভিডিও দেওয়া হয়নি আমার, জানো তো মানে ইউনিভার্সিটি থেকে থিসিস লিখতে হবে, তো সেই কারণে অনেকটা টাইম লাগবে। আর আমার এমনিও তো জানোই যে সারাদিন এই কাজ সেই কাজ করতে করতে চলে যায় টাইম, তো সেই কারণে ভিডিও করা হয়ে ওঠেনি। আর হচ্ছে গিয়ে মাও তো অসুস্থ, মার প্রচণ্ড পরিমাণে পায়ে ব্যথাটা বেড়েছে। তো তোমাদের বলছিলাম না যে আমি হচ্ছে আবার চেষ্টা করছি মাকে ডক্টরের কাছে নিয়ে যাওয়া, মানে আমাদের তো সম্ভব না বাইরে নিয়ে যাওয়া এখন যেই পরিস্থিতি। তো সেই কারণে দেখি আমি মানে যেই চেষ্টাটা করছি এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, যেদিনকে হবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটাই শেয়ার করব। তো যাই হোক, আজকের ভিডিওটা দেখো, কেউ স্কিপ করবে না, আমি আর বক বক করবো না। যাই হোক, তো চলো। সামনে বিয়েবাড়ির স্টাইলে চিকেন চানা মশলা। তো দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে আলু কুচি আর হচ্ছে চিকেন কিমা আর টমেটো পেঁয়াজ কুচি। তো যাই হোক, আগে থেকে আমি একটা মশলা মিক্সারে গ্রাইন্ড করে রেখে দিয়েছিলাম, ওটা হচ্ছে টমেটো, তারপর আদা রসুন পেঁয়াজ। তো যাই হোক, প্রেশার কুকারে এখানে আমি চানাটাকে সেদ্ধ করে নিলাম। এই দেখো হলুদ আর নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো এরপর কড়াইতে তেল দিয়ে গরম হওয়ার পর ওর মধ্যে আলু কুচিগুলো ছেড়ে দিলাম। আলু কুচিগুলো ভাজা ভাজা করে নিয়ে, মানে খুব একটা ভাজা ভাজা হবে না, লাল হবে না, এই দেখো সাদা টাইপসেরই রয়েছে। তো ওই তেলের মধ্যে এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজগুলোকে বেরেস্তা বানিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ পেঁয়াজগুলো হচ্ছে পাতলা করে কোচানো। তো এই দেখো আলু আর পেঁয়াজের বেরেস্তা হয়ে গেছে। তো এরপর আগে থেকে তৈরি করে রাখা মশলাটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এরপর হচ্ছে গিয়ে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। আর হালকা মশলাটা কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে দেখো নুনও অ্যাড করে দিলাম। যাই হোক, তা এরপর হচ্ছে আমি চিকেনের কিমাগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি কষানোর জন্য। দেখো আমার কষানো কমপ্লিট হয়ে গেছে প্রায়। এরপর আমি ওই চানাগুলোকে, সেদ্ধ করে রাখা চানাগুলোকে অ্যাড করে দিলাম।
দিয়ে চিকেন চানা ওই যে মশলাগুলো যে ছিল সেগুলো ভালো করে চানার সাথে একটু কষিয়ে নেব। নিয়ে এর ওপর সামান্য টমেটো কুচি রেখে দিয়েছিলাম আগের থেকে কেটে, তো ওটা এর ওপর ছড়িয়ে দিচ্ছি। তো আবার কিছুক্ষণ নাড়িয়ে নেব। তো আমরা এটা খেয়েছিলাম হচ্ছে রুটি দিয়ে। তো এই দেখো, এরপর জল দিয়ে দিয়ে এর মধ্যে টমেটো কুচি আরও কিছুটা রাখা ছিল, তো ওটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে হচ্ছে কাসুরি মেথি অ্যাড করে দিলাম। তো এই দেখো আমার বিয়েবাড়ির স্টাইলে চিকেন চানা মশলা রেডি। কে কে খাবে অবশ্যই কমেন্টে জানিও। তো চলে আসো চিকেন চানা মশলা খেতে। তো আশা করি ভিডিওটা দেখলে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আর আরেকটা কথা, তোমরা অবশ্যই অবশ্যই আমার মার জন্য একটু প্রে করো যাতে আমার মাটাকে ট্রিটমেন্ট করাতে পারি, আমার পেজটা যাতে একটু গ্রো হয়। হ্যাঁ, ভগবানের কাছে প্রে করো যাতে আমার মাটা সুস্থ, মানে মাটাকে সুস্থ করতে পারি, মা যাতে দেখতে পারে আমার চ্যানেলটা গ্রো হয়েছে। আমার মার খুব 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 ইচ্ছা যাতে আমি এই চ্যানেলটা থেকে দাঁড়াতে পারি। হ্যাঁ, মানে সবাইকে দেখে তো মারও খুব শখ হয় যে না আমার মেয়েও ইউটিউবার হবে। তো সে হয়তো মানে কথা বলতে পারে না তোমাদের সামনে, হয়তো কোনো কিছু সেও যেন চ্যানেল খুলেছিল করবে বলে, বাট পারেনি, যেহেতু ঠিকঠাক করে কথা বলতে পারে না, নার্ভের সমস্যা রয়েছে, তো সেই কারণে কথা বলতে পারে না বলে আমাকে বললো তুই খোল, তুই কথা বল, তুই ইউটিউব কর, তুই দেখ ভালো হবে, এই হবে সেই হবে। তো মার ইচ্ছায় আমি ভিডিওটা করছি। প্লিজ তোমরা আমাকে একটু হেল্প করো যাতে আমার চ্যানেলটা গ্রো হয়। আর অবশ্যই অবশ্যই তোমরা পাশে না থাকলে আমি কিছুই করতে পারবো না। তোমাদেরকে আমার খুবই প্রয়োজন। আমার প্রতিটা ভিডিও একটু দেখো প্লিজ প্লিজ প্লিজ। আর আমার মাটা যাতে সুস্থ হয়ে যায় সেই জন্য তোমরা একটু মানে চেষ্টা করো, যাতে মানে ভগবানের কাছে প্রে করো আমার মাটাকে সুস্থ করতে পারি। তোমরা চ্যানেলটা গ্রো করলেই আমি মাটাকে সুস্থ করতে পারবো। তো এটাই হচ্ছে তোমাদের কাছে বলার। তো আজকের ভিডিও এইটুকুনি। অবশ্যই কিন্তু বলো যে রেসিপিটা কেমন হলো। তো যাই হোক, হচ্ছে গিয়ে সকলকে মানে এখানেই আমি শেষ করছি আমার ভিডিওটা। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তো সকলকে bye bye, good night. Next ব্লগে আবার দেখা হবে।